অনেকে বলে যে মহিলাদের মাজার শরীফে আসা যাবে না, জিয়ারত করা যাবে না। এই কেতাবে লিখছেন উনি, আপনার রদ্দুল মুহতার ফতোয়া শামীর হাওয়ালা দিয়ে, وأما على الأصح أن مذهبنا وهو قول الكرخي وغيره من الرخصة في زيارة القبور ثابتة للرجال وللنساء جميعا فلا إشكال، وأما على غيره فكذلك يقول بالاستحباب لا إطلاق الأصحاب. তার মানে বলছেন যে ইমাম কারখি উনি বলেছেন হানাফি মাযহাবের ফতোয়ায়, ফতোয়া শামীর মধ্যে যে অনেকে মহিলাদের মাজার শরীফে আসাকে নাজায়েজ এবং মানা করে থাকে যে না, এটা ঠিক নয়, মহিলারাও পাক পবিত্রতা পর্দার সাথে ইজ্জত আবরুর সাথে মাজার শরীফ জিয়ারত করতে আসতে অবশ্যই পারে, নিষেধ নেই। যারা নিষেধ করছে করুক, আমাদের দরবার শরীফের ফতোয়া, ফতোয়া শামী থেকে বড় মাওলানা সাহেব লিখে আমাদের দেখিয়ে দিয়ে গিয়েছেন, সে কপি আমার কাছে আছে। এইবারে আসুন, তাহলে বোঝা গেল যে আর একটা আমি দলিল দিই, জিয়ারত করা নিজের মুর্শিদের জন্য কি পুরুষ কি নারী রওজা শরীফ জিয়ারত করা বরহক। হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার হুজরা শরীফের মধ্যেই রসুল পাকের রওজা শরীফ আপনার কি করা হলো, রওজা শরীফ হলো, ওনার আব্বা হযরত আবু বকর সিদ্দিকের হলো, তারপরে হযরত ওমর ফারুকের হলো। উনি কি করতেন, যখন হযরত ওমরের ওখানে যখন দাফন হয়নি, উনি তখন বিনা ওড়নায় জিয়ারত করতেন রওজা শরীফ। জিজ্ঞাসা, এইবারে কিছুদিন পরে যখন ওখানে হযরত ওমর ফারুকের দাফন করা হলো, তখন কি হলো জানেন, উনি ভালো করে ওড়না গায়ে দিয়ে জিয়ারতে আসছেন, নিজের ঘর যদিও, নিজের ঘর। তো জিজ্ঞাসা করা হলো, মেশকাত শরীফের মধ্যে আছে, এবং আমি হায়াতুন নবী ওলি কেতাব লিখেছি, আপনাদের এই স্টলে পাওয়া যায়, আপনারা দেখবেন, পড়বেন, হায়াতুন নবী ওলি। তো ওনাকে জিজ্ঞাসা করা হলো, কি ব্যাপার, এতদিন তো আপনি ওড়না গায়ে দেন না, আজকের গায়ে দিচ্ছেন হযরত ওমরের ইন্তেকালের পরে? বলে, এই জন্য গায়ে দিইনি, প্রথম জন উনি হচ্ছেন নবী, আমার স্বামী, স্বামীর কাছে পর্দা লাগে না। দ্বিতীয় আবু বকর, উনি হচ্ছেন আমার আব্বা, আব্বার কাছে পর্দা নেই। তৃতীয় হচ্ছেন হযরত ওমর, উনি হচ্ছেন গায়ের, হ্যাঁ, উনি মুহরিম। সুতরাং আপনার ওনার থেকে আমার পর্দা করতে হবে যে উনি অপর। তো সুতরাং যারা মাজার শরীফে আসে, এইটাই হচ্ছে আমাদের দলিল। হ্যাঁ, যে হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা নিজে মাজার জিয়ারত করতেন, যদি নিষেধ হলো উনি করলেন কেন? তা সুতরাং আজ রওজা শরীফ মায়েরা বোনেরা যারা আমাদের পীর বোন, তারা অবশ্যই নিজের মুর্শিদের রওজা শরীফ জিয়ারত পবিত্রতার সাথে করতে পারে, এটা ফতোয়া জায়েজ।